আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে, কি কি সিলেবাসে আছে এগুলো নিয়ে, আশা করি সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। এখন এখানে দেখছো যে অভ্যন্তরীণ পরীক্ষা ভিত্তিক পাঠ্যসূচি বিভাজন দুই হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণী। ষষ্ঠ শ্রেণীর কী কী সিলেবাস আছে সেটা শর্টকাট আকারে আলোচনা করে ফেলি। বাংলা প্রথম পত্রে চারু ও আনন্দ পাঠ, এই চারুকলা ও আনন্দ পাঠে কি কি আছে সেটা আমরা বলি। দেখো, গদ্য অংশ থেকে যেগুলো আছে সেগুলো হচ্ছে সততার পুরস্কার, মিনু, নীল নদ ও পিরামিডের দেশ এবং তোলপাড়। আর কবিতা অংশ থেকে আছে জন্মভূমি, সুখ, মানবজাতি, ঝিঙে ফুল, এগুলো আছে। আর আনন্দ পাঠ থেকে আছে সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদু ভাই। এগুলো হচ্ছে ছিল মোট অর্ধবার্ষিকের জন্য। এখন যদি বার্ষিকেরটা আমরা সব বলি, বার্ষিকেরটাও এখানে দেওয়া আছে, বার্ষিকেরটা নিয়ে আমরা সেটা হচ্ছে বার্ষিকের জন্য যেগুলো আছে সেগুলো গদ্য আছে হচ্ছে আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কত কাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা। এবং কবিতা থেকে যেগুলো আছে আসমানি চিঠি, বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, আর ফাগুন মাস, এগুলো। আর আনন্দ পাঠ থেকে ছিল হচ্ছে হলুদ দিয়া সাদা টিয়া, মানে হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি, আম অমল ও দইওয়ালা এবং বিলাতের প্রকৃতি, এগুলো ছিল। আচ্ছা, এবারে আমরা বাংলা দ্বিতীয় পত্রগুলো কি কি আছে সেগুলো দেখে নেব। অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ আছে, ভাষা ও ভাষা, বাংলা ভাষা এবং ধ্বনিতত্ত্ব, বানান, এগুলো আছে। তারপরে অনুধাবন দক্ষতা এক পয়েন্ট এক, এক দুই তিন এবং শ্রেণী উপযোগী যা করা প্রয়োজন। অনুচ্ছেদ থেকে আছে যেগুলো পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই এবং অনুশীলনী একের ক। আর পত্র লিখন থেকে আছে চার পয়েন্ট একের এক, চার পয়েন্ট দুইয়ের আছে এক দুই ও অনুশীলনী একের ক, এগুলো আছে। আর সারাংশ থেকে আছে দুই পয়েন্ট একের এক দুই ও অনুশীলনী এক এবং দুই পয়েন্ট দুই এর এক দুই ও অনুশীলনী দু এক এবং ভাব সম্প্রসারণ আছে তিন পয়েন্ট একের এক দুই, তিন পয়েন্ট দুই এর এক দুই এবং অনুশীলনী আছে একের ক। প্রবন্ধ রচনা আছে এক দশমিক এক থেকে ছয় দশমিক সাত পর্যন্ত ও অনুশীলনী একের ক। এটা হচ্ছে অর্ধবার্ষিকে ছিল। আর বার্ষিকের জন্য যেগুলো ছিল আমি সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। বার্ষিকের জন্য আছে সে রূপ তথ্য, বাক্য তথ্য, ব্যাঘর্থ, বিরাম চিহ্ন ও অভিধান। এবং এক পয়েন্ট এক এটা অনুধাবন দক্ষতা, এটা আছে এক দুই তিন এবং শ্রেণী উপযোগী যেগুলো প্রয়োজন। অনুচ্ছেদ রচনা আছে পাঁচ পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট চার, পাঁচ পয়েন্ট পাঁচ ও অনুশীলনী এক একের খ। পত্র লিখন আছে চার পয়েন্ট একের এক দুই, চার পয়েন্ট দুই এর এক দুই তিন এবং অনুশীলনী আছে অনুশীলনী একের ক খ। ওকে, আর সারাংশ আছে দুই পয়েন্ট একের তিন, চার ও অনুশীলনী দুই এবং সার মর্ম আছে দুই পয়েন্ট দুই এর তিন, চার ও অনুশীলনী দুই এবং সাহাব সম্প্রসারণ আছে তিন পয়েন্ট একের তিন, চার, তিন পয়েন্ট দুই এর তিন, চার এবং অনুশীলনী একের খ। আর প্রবন্ধ রচনা আছে ছয় পয়েন্ট আট থেকে ছয় পয়েন্ট তেরো পর্যন্ত ও অনুশীলনী একের খ। এগুলো ছিল হচ্ছে বাংলা ব্যাকরণ। এখন ইংরেজিটা যেটা আছে সেটা বলি শর্টকাট আকারে। English first paper E F T lesson one থেকে সিক্সটিন পর্যন্ত, পেজ নম্বর এক থেকে বাহান্ন পর্যন্ত এবং রাইটিং টেস্ট আছে ক্লাস স্ট্যান্ডার্ড, মানে যেগুলো প্রয়োজন। আর ইংলিশ এটা আছে অর্ধবার্ষিকের জন্য ছিল, বার্ষিকের জন্য আছে ইএফটি লেসন এখানে সতেরো থেকে তেত্রিশ পর্যন্ত, পেজ নম্বর আছে তিপ্পান্ন থেকে একশো এক পর্যন্ত এবং রাইটিং টেস্ট স্ট্যান্ডার্ড, মানে যেগুলো আছে সেগুলো ওর মধ্যে থেকে করতে হবে। এবারে ইংলিশ সেকেন্ড পেপারে যে সিলেবাস অর্ধবার্ষিকের জন্য সেটা অ্যাকর্ডিং টু এনসিটিবি সিলেবাস দুই হাজার পঁচিশ এবং text book of N C T B writing test standard class standard. এবার বলছে according to the N C T B syllabus দুই হাজার পঁচিশ, এটা বার্ষিকের জন্য এবং টেক্সট বুকে ও of N C T B writing test class standard. এগুলো হচ্ছে ছিল ইংরেজি। গণিতে কি কি আছে খেয়াল করে দেখো। গণিত আছে অধ্যায় এক আছে, তিন আছে, চার আছে, ছয় আছে এবং আট আছে। আর গণিতে আরেকটা আছে আছে অধ্যায় দুই, চার, এটা বার্ষিকের জন্য, পাঁচ, সাত এবং আট, এইগুলো। তার মানে এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচটা অধ্যায় মোট, ঠিক আছে। এবারে বিজ্ঞানের জন্য খেয়াল করে দেখো, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের অর্ধবার্ষিকের সিলেবাস যেগুলো এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, আট আছে, নয় আছে, বারো, এই অধ্যায়গুলো অর্ধবার্ষিকের জন্য আছে। আর বার্ষিকের জন্য আছে আছে অধ্যায় পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, তেরো এবং চোদ্দ, এগুলো আছে। এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে এগুলো আছে অধ্যায় এক ও দুই এবং অধ্যায় তিন, চার ও পাঁচ, এগুলো আছে মোট ক্লাস সিক্সের। এই সাবজেক্টগুলো ক্লাস সিক্সের আপাতত দিয়েছে, আর বাকিগুলো এখনো দেয়নি সিলেবাস। যদি দেয় তবে অবশ্যই আমি প্রকাশ করে জানাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের সাথেই থাকবো, আমার পেজের সাথেই থাকবো। আর একটা বিশেষ ইম্পর্টেন্ট খবর, এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর বোর্ডের জন্য অনলি। তবে এই বোর্ড থেকে যেহেতু অনেকগুলো বোর্ডই প্রশ্ন নেয় মাঝে মাঝে এখানে থেকে প্রশ্ন ব্যাংক থেকে, সুতরাং এটি অন্যান্য বোর্ডের জন্য ইম্পর্টেন্ট এবং একটি স্ট্যান্ডার্ড, এটি একটি ইয়ে সিলেবাস, সুতরাং এটি সবার জন্যই প্রযোজ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।